তুমি কি পড়াশোনা করছো? Are you studying? এখানে are you মানে তুমি কি, স্টাডি মানে পড়াশোনা করা, স্টাডিং মানে পড়াশোনা করছো। Are you studying অর্থাৎ তুমি কি পড়াশোনা করছো। আজ কি ক্লাস আছে? Is there class today? এখানে ক্লাস মানে ক্লাস, টুডে মানে আজ। Is there class today অর্থাৎ আজ কি ক্লাস আছে। আমি দেরি করে এসেছি। I came late. এখানে আই মানে আমি, কেম মানে এসেছি, লেট মানে দেরি করে। I came late অর্থাৎ আমি দেরি করে এসেছি। শিক্ষক এখন ক্লাস নিচ্ছেন। The teacher is taking class now. এখানে টিচার মানে শিক্ষক, টেকিং মানে নিচ্ছেন, ক্লাস মানে ক্লাস, নাও মানে এখন। The teacher is taking class now অর্থাৎ শিক্ষক এখন ক্লাস নিচ্ছেন। হোমওয়ার্ক লিখো। Write the homework. এখানে রাইট মানে লেখা, হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক। Write the homework অর্থাৎ হোমওয়ার্ক লিখো। আগামীকাল আমার পরীক্ষা আছে। I have an exam tomorrow. এখানে I have মানে আমার আছে, এক্সাম মানে পরীক্ষা, টুমরো মানে আগামীকাল। I have an exam tomorrow অর্থাৎ আগামীকাল আমার পরীক্ষা আছে। তুমি কি পড়া মুখস্থ করেছো? Did you memorize the lesson? এখানে did you মানে তুমি কি, মেমোরাইজ মানে মুখস্থ করা, লেসন মানে পড়া। Did you memorize the lesson অর্থাৎ তুমি কি পড়া মুখস্থ করেছো। বোর্ডের দিকে তাকাও। Look at the board. এখানে লুক মানে তাকানো, অ্যাট the board মানে বোর্ডের দিকে। Look at the board অর্থাৎ বোর্ডের দিকে তাকাও। দয়া করে কথা বলা বন্ধ করো। Please stop talking. এখানে প্লিজ মানে দয়া করে, স্টপ মানে বন্ধ করো, টকিং মানে কথা বলা। Please stop talking অর্থাৎ দয়া করে কথা বলা বন্ধ করো। ক্লাসে মনোযোগ দাও। Pay attention in class. এখানে পে অ্যাটেনশন মানে মনোযোগ দাও, ইন ক্লাস মানে ক্লাসে। Pay attention in class অর্থাৎ ক্লাসে মনোযোগ দাও। তুমি কি প্রশ্নের উত্তর দিতে পারবে? Can you answer the question? এখানে can you মানে তুমি কি পারবে, অ্যান্সার মানে উত্তর দিতে, কোশ্চেন মানে প্রশ্নের। Can you answer the question অর্থাৎ তুমি কি প্রশ্নের উত্তর দিতে পারবে। আমি কিছুই বুঝতে পারিনি। I didn't understand anything. এখানে আই মানে আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, এনিথিং মানে কিছুই। I didn't understand anything অর্থাৎ আমি কিছুই বুঝতে পারিনি। আজ স্কুল ছুটি হবে। School will be off today. এখানে স্কুল মানে স্কুল, will be of মানে ছুটি হবে, টুডে মানে আজ। School will be off today অর্থাৎ আজ স্কুল ছুটি হবে। তুমি কি অ্যাসাইনমেন্ট জমা দিয়েছো? Did you submit the assignment? এখানে did you মানে তুমি কি, সাবমিট মানে জমা দেওয়া, অ্যাসাইনমেন্ট মানে assignment. Did you submit the assignment অর্থাৎ তুমি কি অ্যাসাইনমেন্ট জমা দিয়েছো?
আমি এখনও জমা দেইনি। I haven't submitted yet. এখানে আই মানে আমি, not submitted মানে জমা দেইনি, ইয়েট মানে এখনও। I haven't submitted yet অর্থাৎ আমি এখনও জমা দেইনি। তুমি কি আমাকে কলমটা ধার দেবে? Will you lend me your pen? এখানে will you মানে তুমি কি, ল্যান্ড মি মানে আমাকে ধার দেবে, your pen মানে তোমার কলম। Will you lend me your pen অর্থাৎ তুমি কি আমাকে কলমটা ধার দেবে? আমার খাতা হারিয়ে গেছে। I lost my notebook. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়ে গেছে, মাই মানে আমার, নোটবুক মানে খাতা। I lost my notebook অর্থাৎ আমার খাতা হারিয়ে গেছে। দয়া করে আমাকে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করো, মি মানে আমাকে। Please help me অর্থাৎ দয়া করে আমাকে সাহায্য করো। আমি সেই প্রশ্নটা জানি না। I don't know that question. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, that question মানে সেই প্রশ্নটা। I don't know that question অর্থাৎ আমি সেই প্রশ্নটা জানি না। আমি পড়াশোনা শেষ করেছি। I finished studying. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, স্টাডিং মানে পড়াশোনা। I finished studying অর্থাৎ আমি পড়াশোনা শেষ করেছি। আগামীকাল ফলাফল প্রকাশ হবে। The result will be published tomorrow. এখানে রেজাল্ট মানে ফলাফল, will be published মানে প্রকাশ হবে, টুমরো মানে আগামীকাল। The result will be published tomorrow অর্থাৎ আগামীকাল ফলাফল প্রকাশ হবে। দাঁড়াও এবং উত্তর দাও। Stand up and answer. এখানে স্ট্যান্ড আপ মানে দাঁড়াও, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও। Stand up and answer অর্থাৎ দাঁড়াও এবং উত্তর দাও। পরীক্ষায় নকল করো না। Don't cheat in the exam. এখানে don't cheat মানে নকল করো না, ইন the exam মানে পরীক্ষায়। Don't cheat in the exam অর্থাৎ পরীক্ষায় নকল করো না। আমি লাইব্রেরিতে যাচ্ছি। I am going to the library. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the library মানে লাইব্রেরিতে। I am going to the library অর্থাৎ আমি লাইব্রেরিতে যাচ্ছি। চলো ক্যান্টিনে যাই। Let's go to the canteen. এখানে let's go মানে চলো যাই, টু the canteen মানে ক্যান্টিনে। Let's go to the canteen অর্থাৎ চলো ক্যান্টিনে যাই। আজ নতুন বই দেওয়া হবে। New books will be given today. এখানে নিউ বুকস মানে নতুন বই, will be given মানে দেওয়া হবে, টুডে মানে আজ। New books will be given today অর্থাৎ আজ নতুন বই দেওয়া হবে।
আমি কলেজের বন্ধুদের সাথে আছি। I am with my college friends. এখানে আই মানে আমি, উইথ মানে সাথে, মাই মানে আমার, কলেজ ফ্রেন্ডস মানে কলেজের বন্ধু। I am with my college friends অর্থাৎ আমি কলেজের বন্ধুদের সাথে আছি। সে বক্তৃতা দিচ্ছে। He is giving a speech. এখানে হি মানে সে, গিভিং মানে দিচ্ছে, স্পিচ মানে বক্তৃতা। He is giving a speech অর্থাৎ সে বক্তৃতা দিচ্ছে। ক্লাস শেষ হয়েছে। The class is over. এখানে ক্লাস মানে ক্লাস, ওভার মানে শেষ। The class is over অর্থাৎ ক্লাস শেষ হয়েছে। আগামীকাল আবার দেখা হবে। See you tomorrow. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। See you tomorrow অর্থাৎ আগামীকাল আবার দেখা হবে। আমার বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ। Thank you for being my friend. এখানে thank you মানে ধন্যবাদ, ফর মানে জন্য, বিং my friend মানে আমার বন্ধু হওয়ার জন্য। Thank you for being my friend অর্থাৎ আমার বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ। তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? Do you want to go shopping with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, শপিং মানে শপিং করতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go shopping with me অর্থাৎ তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। Please write down your phone number. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, রাইট ডাউন মানে লিখে দাও, your phone number মানে তোমার phone number. Please write down your phone number অর্থাৎ অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। আমি শিখছি কিভাবে রান্না করতে হয়। I am learning how to cook. এখানে I am মানে আমি, লার্নিং মানে শিখছি, হাউ মানে কিভাবে, কুক মানে রান্না করা। I am learning how to cook অর্থাৎ আমি শিখছি কিভাবে রান্না করতে হয়।